ভিডিও সবসময় দেখে, দেখো।
কেমন আছে ভাইয়া?
আপুদের বাসা কই?
এই তো পাবনা রাধানগর। হ্যাঁ, নাম্বার বলো আপু। 01।
আচ্ছা ভাইয়া একটু ভিডিও অফ করেন। হ্যাঁ
হ্যাঁ, সমস্যা নেই, তুমি নাম্বার বল। হ্যাঁ। প্রিয় দর্শক দেখেন, আসলে আজকে একা একা রেল স্টেশনে ফুল নিয়ে বসে আছে লতা পারভিন। লতা, কিরে হাতে ফুল, পাশে লোক নেই, আলিপে আসার কথা নাকি আজকে?
হ্যাঁ, ওরকমই ওরকমই
হ্যাঁ, কো আলিফ কইতে কে তো নেই?
আসবেনি, সময় হলে আসবেনি, আসবেনি।
হ্যাঁ, আসতে নেই।
ঠিক আছে আসবেনি।
হ্যাঁ লতা।
হাই আপু, কেমন আছো?
এই তো ভালো আছে।
তোমাকে দেখতে পারো না? আমি কখনো ভাবতেই পারিনি তোমার দেখা হবে আমার।
প্রিয় দর্শক, আসলে আজকে
আমি তোমার ভিডিও সবসময় দেখি, আমার ভালো লাগে তোমার গানগুলো, সত্যি কথা অনেক ভালো লাগে।
দিদি আপনি ভালো আছেন?
তোমার বাবু হয়েছে?
ওই যে আমার বাবু, ওই যে ওই যে বাবুকে নিয়ে রাখতেছে।
তোমার হাজবেন্ড কোথায়? ও আচ্ছা,
দিদি আপনি ভালো আছেন?
বাবুকে নিয়ে আসেন তো এদিক।
হ্যাঁ ভালো আছি। ভিডিও করতেছে।
হ্যাঁ, প্রিয় দর্শক, আসলে আজকে আমাদের ভিডিওর মধ্যে আমাদের
কখন আসলেন?
এই যে একটু আগে
লতার দর্শক আসলে আমাদের দিদি চলে এসেছে। ওটা মনে হয় দুলাভাই না?
যাই আমাদের বাড়িতে, এখানে ভাইয়া এটা না, ভাইয়া নিয়ে যায় আমাদের বাড়িতে।
হ্যাঁ, এটা আমার হাজবেন্ড। তোমাদের বাসা কোথায়?
এই যে দেবোত্তর আছে না, দেবোত্তর থেকে একটু ভিতরে যাওয়া লাগবে। আমার নাম্বার রাখেন, আমার সাথে যোগাযোগ করে যায়।
লতা,
আচ্ছা দাও তোমার নাম্বার দাও, যাবো না একদিন।
লতা, তাহলে আপুকে আজকে একটা গান শোনানো উত্তম
হ্যাঁ, একটা গান।
হ্যাঁ, গান শোনাও
লাইভে।
অবশ্যই তা তো ঠিক আছে, অবশ্যই।
অবশ্যই, আমার এমবি নাই গো, ভিডিও করবো।
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ।
এই বাবু।
আলে এই যে তোমাদের ভিডিও সবসময় দেখে, দেখো।
হ্যাঁ ওইটা আমার বাবু।
কেমন আছে ভাইয়া?
আপুদের বাসা কই?
এই তো পাবনা রাধানগর। হ্যাঁ, নাম্বার বলো আপু। 01।
আচ্ছা ভাইয়া একটু ভিডিও অফ করেন। হ্যাঁ
হ্যাঁ, সমস্যা নেই, তুমি নাম্বার বল। হ্যাঁ,
কি আব্বু কি
আপুকে কি গান শোনাবে?
আসো, বাবুকে নিয়ে আসি।
বাবু
হ্যাঁ, গান শুনবো অবশ্যই।
বাবুকে নিয়ে যাও, যাও।
বাবুকে একটু ধরো, দাও ফোনটা একটু ধরো, বাবুকে একটু নেই, কোলে নেই, ধরো। আসো। তোমার গরম লাগতেছে বাবা?
ও আর থাকছি না, কান্না করতেছে।
শোনা,
এই যে ওই যে ওই যে
ওই যে আন্টি, আন্টি, ওই যে বাবা,
আর মানা দে,
ওই যে, ওই যে তোমার বাবা।
দে দে।
হ্যাঁ গো, তোমার গরম লাগতেছে, গরম লাগতেছে, গরম আমরা তোমাকে নিয়ে এসে।
থাকবে না,
বাবা, আরে ওর মনে ক্ষুধা লাগছে, খাইয়ে দাও।
লতা, তাহলে দিদিকে কি গান শোনাবে আজকে বলো? দিদি বলেই থাক,
ওকে একটু রাখেন না, ও থাকছে না রে, কাজ
থাকবে না, কান্না করতেছে।
ঠিক আছে। কি গান শোনাবে আজকে?
কি গান শোনাবো এখন? কি গান শুনছে
তা তো আমি জানি না। আসলে প্রিয় মানুষগুলো যখন আসলে আমাদের সব থেকে বেশি ভালো লাগে যখন প্রিয় মানুষগুলো আসলে সামনে দেখা হয়, কথা বলে, সেই
হ্যাঁ বলো, তোমার যেটা ইচ্ছা তুমি শোনাও আমাদেরকে।
ভাইয়া?
জন্য।
নিয়ে যায় না আমাদের বাড়িতে। আমাদের
অবশ্যই যাবো, নাম্বার নাও দিচ্ছে।
আপু আপনাদের পূজায় আমাদের একটু জানাবেন, ভিডিও করতে যাব।
ঠিক আছে, তুমি ওইখানে সরে যাও, তুমি ওইখানে সরে যাও।
আমার খুব
ঠিক আছে।
নাম্বার তো নিয়ে রাখেন, একটু ফোন দেবেন।
দেখার শখ।
হ্যাঁ।
হ্যাঁ, ওর ফোন নাম্বার আমি নিয়ে রাখছি।
ওই যে মেন্টালের সাথেই তো। আপনার কি ওখানে পূজা করেন নাকি আমাদের মেন্টাল ওইখানে যান?
না না, আমাদের ওই এলাকার ভিতরেই
ওই আপনার আমাদের এলাকাতেই পূজা হয়।
ও
পাড়ার মধ্যে অনেক পুজো হয় তো, ওইখানে চারটা পুজো হয়।
আমাদের বাসা মেন্টালের পাশে। কি গান শোনাবে বলো?
আচ্ছা ঠিক আছে, গান শুনি। হ্যাঁ
হুম,
বলো।
আমার পছন্দ এটা।
হ্যাঁ হ্যাঁ, তোমার পছন্দ শোনাও।
ঠিক আছে।
ও আমার পরাণে তুমি কেন কাছে এসে বুকে ধরলা না।
হ্যাঁ,
ও আমার পরাণের বন্ধু রে, তুমি কেন কাছে এসে বুকে ধরলে না?
মনে করো
জড়াইয়া রাখিতাম পাশে পাশে থাকিতাম, জড়াইয়া রাখিতাম পাশে পাশে থাকিতাম, কোনদিন ছেড়ে দিতাম না না না। ও আমার পরাণের বন্ধু রে, তুমি কেন ভালোবেসে বুকে ধরলে না? তুমি কেন ভালোবেসে বুকে ধরলে না? তোমারে পাইয়া বুকেতে রাখিয়া, তোমারে পাইয়া বুকেতে রাখিয়া, কত যে জ্বালাই আমি সইলাম। ও আমার পরাণের বন্ধু রে, তুমি কেন বুঝিয়াও বুঝলা না? ও আমার পরাণের বন্ধু রে, তুমি কেন বুঝিয়াও বুঝলা না?
এখানে একটু দাঁড়ান।
ভালোবাসা বলে কিছু নাই তোমার কাছে, ভালোবাসা বলে কিছু নাই তোমার কাছে, তা তো আমার জানা ছিল না। ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার পরাণের বন্ধু রে, তুমি কেন বুকেতে জড়াই রাখলা না? পাশে পাশে থাকিতাম, বুকে মাথা রাখিতাম, তুমি কেন বুঝিয়াও বুঝলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? তুমি কেন কোমরের বিছা হইলা না?
তাহলে তুমি কেন কবে চাও যে দিদি কোমরে বিছা হয় তোমার পাশে পাশে থাক,
না দিদি, আমার কোমরের বিছা হবে কেন? ফ্রেন্ড, আমি গান করলাম
মানে কোমরে বিছা হলে পাশে পাশে রাখি দিতাম।
না, কি ভালোবাসার মানুষগুলা যখন দেখা হয় ভালো লাগে, ঠিক আছে?
ও মানে ভালোবেসে গান শোনালে। ও দিদি, কেমন লাগলো?
অসংখ্য অনেক অনেক ভালো লাগছে।
ঠিক আছে, আসলে দোয়া।
আর আমার এত ভালো লাগতেছে যে আমি আপুটাকে দেখতে পারছি সামনে সামনে।
আমি তো দাওয়াতও দিয়ে গেলাম ওদের বাড়িতে। আচ্ছা ভাই শোনেন, এই দাঁড়াও দিদি, তো এখানেই প্রমাণ হবে, যদি আমার বাড়িতে যাই তাহলে তো আপনি অবশ্যই জানবেন, তাহলে বুঝবো কিরকম ভালোবাসা।
হ্যাঁ জি
এখন তো বুঝতেছি না। হ্যাঁ ঠিক
ঠিক আছে।
না অ্যাকচুয়ালি আপনি দেখো, তোমাকে প্রথম দেখছি, ঠিক আছে?
আছে, ভাইয়াকেও দাঁত দিয়ে গেছি,
অবশ্যই যাবো, ফোন নাম্বারটা আমি তো নিছি কিন্তু, ঠিক আছে? আর আমি পাবনা শহরের বউ, হ্যাঁ, আর আমি এখানে, হ্যাঁ তোমার তোমার ভাইয়া ব্যস্ত হাজার বিজির মাঝে আজকে আমি অনেক রিকোয়েস্ট করে আসছি যে চলো ঘুরে আসি ঘুরে আসি।
ওই যে ভাইয়া এখানে আছে, এজন্য ভাইয়াকে বারবার বলতেছি, ঠিক আছে? আর একদিন ফ্রি হবে কি ভাইয়া? ফ্রি হবেন না আর একদিন?
বেশি হলে আসবো না।
অবশ্যই সময় বাই করবে।
হ্যাঁ ঠিক আছে আপু, আসলে
হ্যাঁ,
অবশ্যই অবশ্যই।
ভালো লাগলো দেখা হয়ে। আমি দোয়া করি যে যারা আমাদের ভিডিওগুলো দেখে আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান
হ্যাঁ, অনেক অনেক ভালো লাগছে আমার।
সবাইকে ভালো রাখে, ঠিক আছে।
করে, এই প্রত্যাশা। তাছাড়া আসলে আমাদের বলার মতো কিছু নেই, এটুকু ঠিক আছে।
যাই হোক, অনেক দেখছি, ধন্যবাদ। হ্যাঁ, অনেক পরে থেকো,
আচ্ছা, thank you.
আল্লাহ হাফেজ।
আসি, বাই। চলো।
লতা, এই যে ভালোবাসার মানুষগুলা যখন মাঝে মাঝে দেখা হয় কেমন লাগে তোমার?
Bye. হ্যাঁ ভাইয়া, আমার খুব ভালো লাগে। আমাকে অনেকে তো অনেক রকম কথা বলে, আমি তো একবারই এক কথা বলছি যে আমাকে 100 জন ভালোবাসে, তার মধ্যে আমাকে তো 80% খারাপ বলবে।
10 জন বলবে।
হ্যাঁ, আমার কথা আমাকে 10-20 জন ভালোবাসে, ওটাই আমার কাছে ভালোবাসা। এই যে এই মধ্যে কিন্তু অনেকে আমার সাথে দেখা করছে, অনেকেই আমার সাথেই করছে, কেউ ভিডিওতে আসে কেউ আসে না।
হ্যাঁ এই তো
তো ওখানে তো ওনার ভাই আপুর হচ্ছে হাজবেন্ডও ছিল, ওনার পারমিশন নিয়ে কিন্তু সে আসছে। তো এরকম ভালোবাসা, ভালোবাসা কখনো জাতপাত দেখে হয় না, সবাইকে ভালোবাসবেন।
ঠিকই বলছো।
হয়তো আপু আমাকে জড়াই ধরছে, আবার আপনার দর্শকরা অনেকেই অনেকভাবে কমেন্ট করতে পারে যে এটা ওটা, কিন্তু আমি একটা কথাই বলবো যে ভালোবাসা জাতপাত দেখে হয় না, ঠিক আছে?
আমি এর আগেও কিন্তু একটা কথা বলেছি যে হচ্ছে কিছু কিছু লোক থাকে ক্রিমিনাল, কুলু ঢোকা, এলাকার মধ্যেই তো আছে যে ভালো দেখতে পায় না।
ভালোবাসা জাতপাত দেখে হয় না। ওরা তো আমাদের সাপোর্ট করেই না, ঠিক আছে? ওরা হচ্ছে আমাদের নিজের পরিচিত লোক, নিজের জানাশোনার লোক, মানে অন্য অন্য ফেক আইডি দিয়ে কমেন্ট করে, আমরা কিন্তু বুঝি, কিন্তু কি বলবো, কুকুর তো মুগুর খাওয়াই বলবো
হ্যাঁ ঠিক আছে, দেখা হয়ে ভালো হলো। ঠিক আছে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই 1 লক্ষ পরিবারে, আমার যে 1 লক্ষ পরিবার হয়েছে সেই পরিবার থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। নাকি লতা?
আমার কয় লক্ষ?
অবশ্যই।
হ্যাঁ।
আমার তো লক্ষ নাই।
ভাই বিচারারা আপনারা।